ভারতের এমন একটা দ্বীপ যেটার 5 কিলোমিটার এরিয়ার মধ্যেও যদি কেউ যায় তাহলে ইন্ডিয়ান নেভি তাকে আটক করে নেবে। কিন্তু এত কঠোর পাহারা সত্ত্বেও আমেরিকার 26 বছর বয়সী জন এই দ্বীপের মধ্যে চলে যায় এবং দুর্ভাগ্যবশত এর পরের দিনই পাওয়া যায় তার মৃত লাশ। তাহলে এমন কি আছে ওই দ্বীপটাতে এবং কেন ওই দ্বীপটাতে যাওয়া নিষেধ? এইটা হচ্ছে আন্দামানের নর্থ সেন্টিনাল আইল্যান্ড। এখানে আছে এমন এক উপজাতি যারা ধারণা করা হয় তারা 60,000 বছর ধরে এখানেই বসবাস করছেন। তারা বাইরের জগৎ থেকে সম্পূর্ণ আলাদা থাকতে পছন্দ করেন। এই দ্বীপের মধ্যে বাইরে থেকে কোনো মানুষ গেলেই তারা তাদের উপরে হামলা করে বসে। কিন্তু জন সব কিছু জানা সত্ত্বেও সমুদ্রের জেলেদেরকে 25,000 টাকা দিয়ে তাকে ওই দ্বীপে নামিয়ে দিতে বলে। কিন্তু সে যতবারই এই দ্বীপের মধ্যে গিয়ে পা রাখে ততবারই এ আদিবাসীরা তার উপরে হামলা করে। কিন্তু শেষের বার তারা তাকে ধরে ফেলে এবং নির্মমভাবে তাকে হত্যা করে বালির নিচে চাপা দিয়ে দেয়।